আসসালামু আলাইকুম, আমার নাম শারমিন আক্তার। আমি ইউকে ভিসা সাকসেসফুল হয়েছি। আমি গত কিছুদিন আগে টমি মিয়াস সম্পর্কে জানতে পেরেছি, তখন এই কোর্সে ভর্তি হয়ে অনেকদিন কোর্স করছি, শেফ কোর্স। আর এখন আমি ইউকে ভিসা সাকসেস হওয়ার কারণে গত আগামী চার তারিখে ইউকেতে যাব। আমার জন্য সবাই দোয়া করবেন। আর আমি আশা করি আমি এখানে এসে সাকসেসফুল হয়েছি, অনেক উপকৃত হয়েছি, কারণ এখানে স্যারেরা অনেক আন্তরিক, অনেক অনেক আন্তরিকতার সঙ্গে আমাকে তারা কাজ শিখিয়েছেন এবং এমনকি আমার ম্যানেজমেন্ট স্যার যে উনিও আমাকে অনেক সাহায্য করেছেন। আমি ওনার কাছে অনেক ঋণী। সবার কাছে আশা করি সবাই, যেহেতু বর্তমান যুগ, সবাই চায় বাহিরের কান্ট্রিতে সেটেল হওয়ার জন্য। আমি মনে করি ইউকে একটা ভালো পজিশনের দেশ, সবাই চায় ভালো একটা পজিশনে যাওয়ার জন্য। তাই আমি চাচ্ছি সবাই এই যে রেস্টুরেন্টের জন্য যদি আবেদন করেন তাহলে সবাই টমি মিয়াসে এসে যোগদান করেন। আসসালামু আলাইকুম।